ম্যাম আপনি যদি এই ব্যাগগুলো নেন, দেখেন এগুলোর ভিতরে আমি হাত দিয়ে যেগুলো দেখাই দেবো ওইগুলোই হবে এক হাজার টাকা। আচ্ছা, বুঝতে পারছেন? এইটা, এটা কি? এটাও এক হাজার হবে। তারপরে এটা হবে, এটা হবে, দেখেন আপনি, এগুলো হবে এক হাজার টাকা। আর এইগুলো হবে, এগুলো হবে দু হাজার টাকা। দেখেন, যত বাজেটে নেবেন তত কোয়ালিটি কোয়ালিটি ভালো হবে, বুঝতে পারছেন আশা করি। তারপরে এগুলো এক হাজার টাকা। দেখেন আপনি যেটা পছন্দ করবেন সেটার স্ক্রিনশট দিবেন বা ছবি দিবেন আমাকে। এগুলো আবার আলাদা, এগুলো বেশি দামের, এগুলো বাইশশো পঁচিশশো টাকা আছে। তারপরে এগুলো হবে, এটা হবে দুই হাজার টাকা। এগুলো হবে, হ্যাঁ এগুলো এক হাজার টাকায় দেওয়া যাবে আর কি। নতুন কালেকশন আসছে আমাদের, দেখেন। এই এছাড়া আপনি আরও ভিডিওতে দেখেন, আপনার ডিটেলসে দেখাই। আপনি যেটা নেবেন এখানে আমার ছবি দিবেন, আমি দামটা বলবো। এখানে খুবই আপনি যে প্রথম কালারটা চয়েস করছিলেন সেটার কালার আছে, এইটা, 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 তারপর ব্ল্যাক আছে, তারপরে এটা, এটা কিন্তু খুবই সুন্দর একটা ব্যাগ। আপনি যেটা পছন্দ করছেন খুবই সুন্দর একটা ব্যাগ, হাত দিয়ে ধরলে খুবই মানে খুবই সফট একটা ব্যাগ। ক্রিজবেলা কোম্পানি, আপনি ব্র্যান্ডটা আপনি জানেন হয়তো, খুবই কোয়ালিটিফুল একটি ব্যাগ, দেখেন। তো এখন এগুলো দেখতে পারেন। এছাড়া আরও কালেকশন আছে, আপনার যেটা পছন্দ। এগুলো কিন্তু খুবই কোয়ালিটিফুল ব্যাগ, আপনার বাজেট যেরকম এর অনুপাতের বাহিরে এগুলো দেখেন, এগুলো খুবই কোয়ালিটিফুল ব্যাগ, আপনি যেটা নেবেন পছন্দ করেন।
ভিডিওটা অফ করেন, দেন।